চায়নাতে।
এই যে বাসা চেঞ্জ করব, বাসা চেঞ্জ করার জন্য সব কিছু প্যাকেট করছি, আমার এক্সারসাইজ করার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব যে চায়নাতে বাসা কীভাবে চেঞ্জ করে। আমার নিজের বাসায় আমি চেঞ্জ করতেছি। এই বাসার মধ্যে আমার 1 বছর হয়ে গেছে। তো 1 বছর পূর্ণ হওয়ার পরে নতুন বাসায় শিফট করার জন্য, যেহেতু কন্ট্রাক্ট শেষ আর রিসেন্টলি জবটা চেঞ্জ করছি, কারণ আমার আগের কোম্পানিটা হঠাৎ করে আমার এই বাসা থেকে প্রায় 40-50 কিলোমিটার দূরে চলে গেছে। তো এত দূরে তো আসলে বাইক দিয়ে যাওয়া আসা করে প্রতিদিন অফিস করে সম্ভব না। তো আর এটা সিটি থেকে অনেক বাহিরে, অনেক দূরে, যেই কারণে আমার সিটির বাহিরে থাকার বা যাওয়ার কোনো ইচ্ছা নাই। এই জন্য আমিও জবটা চেঞ্জ করছি। তো আমার যে নতুন কোম্পানি, নতুন কোম্পানির কাছে বাসা নিছি এই মাসে। তো আজকে সেই বাসা শিফট করব। তো let's continue to see আজকে আপনাদের সারাদিন নতুন বাসা কীভাবে নতুন বাসাতে যাই এগুলো আপনাদের সাথে শেয়ার করব। Keep watching. আমি একজন স্বনামধন্য ব্যাচেলার। ব্যাচেলারের এত জিনিস, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, লাগেজ সহ 15টা। তাও সব জিনিস ইয়া করতে পারি নাই। কাপড়, অনেক কাপড় রয়ে গেছে। আর রুমের মধ্যে কড়াই সহ অল্প কিছু সরঞ্জামাদি রয়ে গেছে।
এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে উলালা তে আমরা গাড়ি বুক করি। আমার নতুন বাসার লোকেশনটা সেট করলাম এবং এখানে রেখে আমি আমার বাসার ঠিক একজ্যাক্ট লোকেশনটা, যেই বিল্ডিংটা সেট করে দিলাম। এরপর যে গাড়িতে দেখাচ্ছে যে আমি এখান থেকে গাড়ি সিলেক্ট করতে পারবো, কোন গাড়িতে কি পরিমাণ প্রোডাক্ট সবকিছুই দেখাবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে অনেক রকম গাড়ি সেট করা যায়। তো আমি আমার প্রয়োজন মতো গাড়িটা সেট করে দিলাম। গাড়ি সেট করার সাথে সাথে এখানে আমার কত টাকা কাটবে সে টাকাটা, I mean Chinese টাকাটা দেখাচ্ছে। আমি এটা টাকাটা কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে আবার দেখতে পারবো কীরকম সাইজের গাড়ি কত টাকা কাটবে। তো আমার যেটা প্রয়োজন সেটা আমি সিলেক্ট করে দিলাম। এখন এখানে দেখাচ্ছে কোন সময় গাড়িটা আমার কাছে আসবে। হ্যাঁ, আমি এখান থেকে সময়টা সিলেক্ট করে দিব। আমার এখানের যেই টাইম অনুযায়ী ওই টাইম অনুযায়ী সিলেক্ট করলে ঠিক একজ্যাক্ট ওই টাইমের মধ্যেই গাড়িটা এখানে থাকবে। তারপরের অপশনে চলে যাবে। পরের অপশনে আমি সিলেক্ট করতে পারবো যে গাড়ির মধ্যে কয়জন মানুষ থাকবে, বা এখানে আমি দিয়ে দিলাম যে একজন যাবে।
এই একজনটা সিলেক্ট করে দেওয়ার পরে আমি এখানে আবার দিয়ে দিলাম যে ইয়েস, হ্যাঁ একজন আছে মালের সাথে যে যাবে। এবং এখানে যে ফর্মালিটি এগুলো আছে এগুলো দেওয়ার পরেই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটার জন্য ভিতরে নিয়ে যাবে। আপনি কোন মাধ্যমে টাকা দিবেন সেটা সিলেক্ট করার পরে টাকাটা ঠিকভাবে কেটে যাবে। যারা চায়নাতে থাকে তারা এই ফুল প্রসেসটা খুব ভালোভাবে জানা আছে। টাকা কেটে নেওয়ার পরেই আপনাকে শো করবে। এই যে আপনি দেখতেছেন এখানে অনেকগুলা গাড়ি আশেপাশে দেখাচ্ছে, যে কোনো একটা গাড়ি রিসিভ করবে এবং টাইমের মধ্যে চলে আসবে।
এই যে জিনিসপত্র এখন লিফটে করে নামাবো, আরও জিনিসপত্র আসতেছে, কার্টুন অনেকগুলো হয়ে গেছে, গাড়ি অলরেডি বুক করা হয়েছে। তো দেখি এর মধ্যে কতটুকু কি নেওয়া যায়। জিনিসপত্র মোটামুটি যেগুলা নতুন বাসায় নিয়ে যাব নামায় ফেলছি। এটাকে আমাদের চায়নাতে বলে উলালা। আমরা বাসা শিফট করার জন্য বা কোনো ভারী মাল শিফট করার জন্য এই গাড়িগুলা অ্যাপের মাধ্যমে বুক করি। তো এটা ওয়ান কাইন্ডস অফ অ্যাপটা ওই ওভার বা পাঠাও এগুলোর মতোই চলে, কিন্তু ওইখানে গাড়ি সিলেক্ট করা যায়, একবারে ছোট থেকে বড় যে কোনো ধরনের গাড়ি আমরা সিলেক্ট করে তারপরে এটা নিয়ে নিতে।
খুবই সুন্দর, সুন্দর উঠাবো। আর এটা হচ্ছে আপনাদের বাংলাদেশে পাঠাও বা উবার যেমন ব্যবহার করতেছে, কল দেওয়া যায়।
আমাদের মালগুলো নেওয়ার জন্য গাড়ি যথেষ্ট বড়। হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ সব মাল উঠে গেছে, ব্যাগ সহ বাইক সহ সব একবার উঠে তুলে দিছি।
বাইক টাইক সহ সবকিছু আর কি।
এই যে সামনে গাড়ি, বাইক আবার বের করে ফেলছি, কারণ আমি যখন অ্যাপ সিলেক্ট করছিলাম তখন দিছিলাম যে একজন মানুষ যাব। এখন আমি আর আমার ফ্রেন্ড আসছে হেল্প করার জন্য, তো দুইজন নিবে না কোনোভাবে, অনেক রিকোয়েস্ট করে দেখলাম নিবে না। আমি বলছি তাহলে আমার মোটরসাইকেল আমার বার করে দেন, আমি মোটরসাইকেল দিয়ে যাব।
একটা মজার জিনিস শেয়ার করি, দেখেন অ্যাপের মধ্যে আবার ড্রাইভারে ছবি আপলোড করে দিছে আমার যে মালগুলা যে উঠছে, হ্যাঁ, প্রমাণের জন্য। ইন্টারেস্টিং না? ছবিটা একটু জুম করে আপনাদেরকে দেখাই যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়, এই জন্য প্রত্যেকটা জিনিস একদম খুব ভালোভাবে দেওয়া। ওকে, তো let's go to new house. আবহাওয়াটা যথেষ্ট সুন্দর ছিল, যে কারণে ছোট্ট একটা ফুটেজ নেওয়া।
এটা হলো আমার নতুন বাসার কলোনি, এই কলোনির ভিতরে আমার নতুন বাসা, এবং ওই পাশে ওই যে লম্বা যে বিল্ডিংগুলো দেখা যাইতেছে এখানে হলো আমার নতুন অফিস। এই যে মাল, নতুন বাসা, মোটামুটি সব মাল আনা হয়ে গেছে। হ্যাঁ, প্রোডাক্ট ভিডিওটা ও এটা এক রুমের বাসা, কারণ আমার এখন বর্তমান যে অফিস এটা এক রুমের নেওয়ার কারণ হলো এই বাসার মধ্যে গ্যাস আছে, কিচেন, হ্যাঁ, কিন্তু কিচেনটা অনেক ছোট, বাকি রুমটা বড় আছে। যে এরিয়াতে বাসাটা, এই এরিয়াটা একটু বেশি এক্সপেন্সিভ এরিয়া, যে কারণে বাসা ভাড়াটা একটু অনেক বেশি দেখা গেছে। এই পুরান বাসা, এরপরেও বাসা ভাড়া মোটামুটি অনেক। তারপরে মোটামুটি ভালো স্পেস আছে। এখানে এই যে ফ্রিজটা কিছুক্ষণের মধ্যে এনে রাখবো, আর একটা আলমারি রাখবো। আর এই সাইডটাতে তো কম্পিউটার, এখানে আরেকটা টেবিল বসাবো যেটার মধ্যে অফিস চালানোর জন্য বিভিন্ন জিনিসপত্র রাখা হবে। বাকি নামাজ পড়ার জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট স্পেস আছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এখন আস্তে আস্তে বাসাটা গুছাই, তারপর বাসা গুছানো শেষ হইলে আবার আপনাদেরকে দেখাবো।